হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান ওয়াইটির স্বনামধন্য লাতখোর জুতাখোর মানে তেষট্টিকে নিয়ে কথা বলতে এসেছি। তো লাতখোর জুতাখোর তেষট্টি ক্লারিফিকেশন দিতে বসেছে, এমন ক্লারিফিকেশন যে ভাই কিচ্ছু করেনি, ভাই সুবোধ বালক, ভাইকে সবাই ষড়যন্ত্র করে ফাঁসাচ্ছে, ভাইয়ের নামে মিথ্যে কথা বলছে, ভাইকে বদনাম করছে। কালকে একটা ভিডিও সুতপা করেছে এবং সেখানে সুতপা চীনার মামা বাড়িতে যাওয়ার পরে ওখানে গিয়ে সেরকমভাবে একটা কাজ করেনি, সেটা সুতপা সুতপার বক্তব্য পেশ করেছে। এবার সেখানে যারা চীনাকে আমরা বহুবার দেখেছি সুতপার ভিডিওতে, সুতপা চীনার যেই যেই জিনিসগুলো ভালো লাগে না ওর পয়েন্ট অফ ভিউ থেকে সেই সেই জিনিসগুলোকে অ্যানালাইসিস করে ও বলে যে এই এই কাজগুলো করা চীনার ঠিক হয়নি। এবার ওর পয়েন্ট অফ ভিউ থেকে ও সেটা বলে। চীনাকে যারা ভালোবাসে, চীনার যারা ভিউয়ার্স, চীনাকে নিয়ে যারা পজিটিভ কন্টেন্ট করে, তাদের দৃষ্টিভঙ্গিতে আবার যেটা মনে হয় সেই রকমই একজন কন্টেন্ট মানে কোনো একজন ভিউয়ার্স যে গিয়ে লিখে এসছে সুতপাকে যে তুমি কুয়োর ব্যাঙ হয়ে থাকতে ভালোবাসো, তোমার চিন্তাভাবনা কুয়োর ব্যাঙের মতো, তুমি সারাদিন ওই ঘরের মধ্যে থেকে চার দেয়ালের মধ্যে থেকে ব্লগিং করবে, ভিডিও করবে, এটাই তোমার জগৎ, চীনার সেরকম করলে চলবে না, এরকম একটা ধরনের অনেক বড় একটা কমেন্ট লিখেছে। এবার সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। বক্তব্য নেই মিন্স সুতপার দৃষ্টিভঙ্গি দিয়ে সুতপা চীনাকে বলেছে, আর চীনাকে যারা ভালোবাসে সে তার দৃষ্টিভঙ্গি দিয়ে বলেছে। এবার এই ব্যাপারে আমার দৃষ্টিভঙ্গি যদি বলো, চীনার জীবন আমাদের জীবন আর চীনার জীবনের মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। চীনা অত্যন্ত অল্প বয়সে যেই পরিস্থিতি থেকে যেই স্টেজ থেকে যাচ্ছে, আমরা সেই স্টেজটায় কিন্তু পড়িনি। সেই জায়গায় দাঁড়িয়ে চীনার পরিস্থিতি, চীনার মানসিক স্থিতি বোঝাটা কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। আজকে চীনা তার বাচ্চার জন্য কি পরিমাণ কষ্ট পাচ্ছে, কৃষ্ণনগরে যখন ওর মামা বাড়িতে ছিল সেখানের একটা ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো। সেই রকম একটা মনের স্থিতিতে একটা মেয়ে স্বাভাবিক সবকিছু করবে, ঘরের কাজ কর্ম একেবারে পরিপাটি করে করবে, এবং বেড়াতে গেছে, যেটা চীনার বাপের বাড়ি, চীনার মামা বাড়িতে গেছে, সেখানেও গিয়ে চীনা একেবারে পরিপূর্ণ আর পাঁচজনের মতন করে কাজ করবে। তবুও আমি দেখেছি চীনা কিন্তু ওখানে সবার সঙ্গে বসে আলু কাটছিল, হুম গল্প করছিল, সমস্ত কিছু করছিল।
এবার সুতপার দৃষ্টিভঙ্গিতে সুতপার যেটা মনে হয়েছে সুতপা বলেছে, কিন্তু এই লাতখোর বসে গেছে, দেখেছিস তোকে ছেটে ফেলেছে, তোকে তুই চীনাকে নিয়েও কোনো কিছু বলতে পারিস না, ও চীনার ভিউয়ার্সরা এসে তোকে হুদে দিয়ে যায়, হুদে দিয়ে যায়, হুদে দিয়ে যায়। বলছি শোন, এখানে প্রত্যেকটা সমালোচক তার পয়েন্ট অফ ভিউ থেকে ভিডিও করে, তোদের মতন চটি চাটাগুলো ছাড়া, তোদের মতন চটি চাটাগুলো ছাড়া, যেগুলো দালালি করে বেড়ায়, যেগুলো ভেতর থেকে খবর নিয়ে এসে ভিডিও করে, যেগুলো দল কোন দিকে যাচ্ছে, দলের মানে কোন দিকে কোন দিকে হাওয়া বইছে সেটা দেখে যারা ভিডিও করে তাদের ব্যাপার আলাদা, তাদের মধ্যে তুই পড়িস। ভেতর থেকে খবর নিয়ে আসা, কোনটা করলে ভিউজ বেশি হবে, কোনটা করলে ন্যায় অন্যায় বোধ নেই, ন্যায় অন্যায় ভারমে যায়। তোর একটাই চিন্তা যে কোনটা করলে আমার ভিউয়ার্সরা আমাকে ভিউজ দেবে, সেখানে যেইটা করলে কোন দিকে দল ভারী আছে সেই দিকে আমাকে ঝুঁকতে হবে, যেদিকে দল ভারী মানে যেদিকে ঝোল সেদিকে ভাত। তোর পরিস্থিতি হয়েছে এরকম। কাজে তুই এখানে বিশ্লেষণ মারাতে আসিস না। একটা ছেলে পরিষ্কার প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে, ইচ অ্যান্ড এভরি পার্সন দেখতে পাচ্ছে, নোংরামির পর নোংরামি, নোংরামির পর নোংরামি করে যাচ্ছে। বাড়িতে নিজের বাচ্চার চোখের সামনে বসে একজন মহিলাকে ঘরের মধ্যে এনে শেল্টার দিয়ে রেখেছে, আর তোর মতন আতবুড়ি নচ্ছার ইতর মেয়ে ছেলে ইতরামি মারিয়ে ক্লারিফিকেশন দিতে বসেছিস। ওখানে তো কেউ ছিল না। দেখুন স্লো করে দেখাচ্ছি আপনাদের, আপনাদের স্লো করে দেখাচ্ছি। দেখুন ওইখানে একটা ছেলে ভিডিও করছিল, যখন বেচু কমলা লেবু কিনছিল তখন একটা ছেলে পাশ দিয়ে ভিডিও করছিল। দেখুন ছায়াটা দেখা যাচ্ছে, দেখেছেন ছায়া দেখা যাচ্ছে। আচ্ছা এইবার দেখুন ওই বেচুর পেছনে যেটা বলা হচ্ছে না একটা মেয়ে বসে আছে, ওইটা একটা ব্রাউন কালারের একটা শার্ট পরা একটা ছেলে বসে আছে। ও পরিষ্কার দেখতে পেয়েছে ছেলে বসে আছে। তা ছেলেটা কি চুলটা কালার করে এসছে রে? এ জানোয়ার রে, ছেলেটা চুলটা কালার করে এসছে, হ্যাঁ কালার করে এসছে। হুম, আজকে পরিষ্কার দেখতে পাচ্ছি। তোমরা এর আগে আমাদেরই ওয়াইটির এক দিদি, হ্যাঁ, তিনি একটা পয়েন্ট তুলেছিলেন, যেটা উনি ওনার ভিডিওতে বলেছেন যে আমি মনে করছি যে বেচু ওই বাড়িতে নেই। কেন বলছি? বেচুর বাড়িতে বেচুর বাড়িতে ঝিঙ্কু মামুনি নেই। উনি বলছেন যে কেন নেই, ওনার কোন পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়েছে যে ঝিঙ্কু ওখানে নেই? মনে হয়েছে কারণ ঝিঙ্কু যেই ঘরটার মধ্যে যোগাসেই হোগা দেখাচ্ছে না, সেই যোগাসে হোগার ঘরটা তার নিচটায় ফ্লোরটা হচ্ছে টাইলসের।
সেটা মানে মার্বেলের নয়, সেটা টাইলস বসানো। এবার সেই দিদি ওর বাড়িটা, ওর মানে ওর নাম কি বলে, রুমটা দেখেনি, সিক্রেট রুমটা দেখেনি, যেহেতু বেচু এখনো সিক্রেট রুমটা সিক্রেট রেখেছে, আমাদের দেখায়নি। সেখানে ওর সিক্রেট রুমটা টাইলসের কিনা উনি জানেন না। উনি বলেছেন মেয়েটা যেই ঘরে যোগা করছে সেই ঘরটায় টাইলস বসানো, আর বেচুর বাড়ি কিন্তু মার্বেল বসানো। বেচু কালকেই ক্লারিফিকেশন দিয়ে দিল, আমার কিন্তু ঘরগুলোতে টাইলসই বসানো। এই তো রে, কোনখানে ঢুকে থাকিস, কোনখানে মুখ গুজে থাকিস, মুখটা কোনখানে ঢুকিয়ে রেখেছিলিস জানোয়ার? হ্যাঁ, কোনখানে মুখটা গুজে রাখো তুমি, শুনতে পাও না? কানা কালা কোনটা, কানা না কালা কোনটা তুই, কোনটা তুই? হ্যাঁ, জুতানোর পর জুতাচ্ছে, জুতানোর পর জুতাচ্ছে, তোর ইতর ইতরামি মারতে বসেছে এইখানে। হ্যাঁ, আমরা তো বেচুর মানে ওর নাম কি বলে সিক্রেট রুম টাইলস কিনা জানি না। কালকে ওই পয়েন্টটা উনি তোলার পরে বেচু নিজে এসে বলল, আমার ঘরগুলো টাইলস দিয়ে, মেঝেটা টাইলসের, আমার ফ্লোরটা টাইলসের। হ্যাঁ, আজকে আজকে ঝিঙ্কু সকালে একটা ভিডিও ছেড়েছে, আজকে সকালে ঝিঙ্কু একটা ভিডিও ছেড়েছে, সেখানে ঝিঙ্কু বলছে আমি আমি ওর নাম কি বলে, তোমরা অনেকেই বলছো যে আমি কোথা থেকে এত সুন্দর এডিটিংটা শিখলাম, তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করছো কোথা থেকে শিখলাম। তো ঝিঙ্কু বলছে আমি এই যে এই যে এডিটিংটা, এটা আমি কার কাছে কার কাছে বেচুর কাছে শিখেছি। বেচু এত সুন্দর এডিটিং করে, ওর কাছে থাকতে থাকতে দেখতে দেখতে আমি এডিটিংটা শিখেছি। এ হারামি, এ গিয়ে একটু ভিডিওটা চোখটা খুলে দেখিস কেমন সাপা সাপ তোর শাড়ি তুলে তোকে পাছার মধ্যে পাটা পাট পাটা পাট ঝিঙ্কু মামুনি উদেছে, বুঝলি? আমাদের ওদার দরকার নেই, তোর মতন ইতরকে ওদা তো দূরস্থ দূরস্থ, তোর মানে মুখের দিকে তাকাতেও ঘেন্না বোধ হয়, ঘেন্না, জাস্ট ঘেন্না বোধ হয়, জাস্ট ওয়াক থু করতেও ইচ্ছে করে না, বুঝেছিস? ঝিঙ্কু তোকে একাই দায়িত্ব নিয়ে উদে দিয়েছে, একাই দায়িত্ব নিয়ে। হ্যাঁ, দেখ দেখ কেমন লাগে, বলে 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 জুতাতে জুতাতে তোকে একদম তোর জায়গা বুঝিয়ে দিয়েছে। কালকে ক্লারিফিকেশন মারতে বসেছিস, আজকে ঝিঙ্কু এসে একদম ক্লারিফিকেশনের মুখে একেবারে চুনকালি মাখিয়ে না তোর ক্লারিফিকেশন একদম একেবারে থেবড়ে দিয়ে মুখটা লোককে দেখিয়ে দিয়েছে, দেখ কেমন উদে দিলাম, দেখ কেমন উদে দিলাম, দিয়ে তারপরে বলছে দেখ কেমন লাগে, দেখ জোকার পাগলি বেটি, বদা বেটি, দেখ কেমন লাগে। তুই যত তুই যতবার হ্যাঁ ক্লারিফিকেশন দিতে বসবি, আমি ততবার তোর মুখে সাপা সাপ জুতোর বাড়ি মেরে তোকে ভালো করে হুদে দেবো, ভালো করে। হুম, কেমন লাগলো জুতোর বাড়িটা? কেমন লাগলো? প্রত্যেকটা ভিউয়ার্সকে সি লেখা ভেবেছি, সব সি লিখে ঘুরছে, সব সি লিখে ঘুরছে। হুম, পরিষ্কার মানে ভিডিও চলে আসলো সামনে। ওই ঘরের মধ্যে, বেচুর ঘরে, বেচুর বেডরুমে, মানে খাটের মধ্যে শুয়ে হ্যাঁ ঝিঙ্কু মামুনি রিলস বানাচ্ছে। আর বেচু, তোমাদের বেচু কি করছে? স্যান্ডো গেঞ্জি পরে বেল্ট খুলে, কোমরের বেল্ট খুলে গড়াগড়ি মারাচ্ছে। আর তুমি কি মারাতে পারছো? তুমি মারাতে পারছো আমাদের ভাই ভালো দুধ দিয়া খায় ভাত রাত্রিবেলায় শোয়ার সময়। হুম, রাত্রিবেলা শোয়ার সময় কি করে ভাই, কি করে? হুম, ইতরামি মারতে আসো তুমি এইখানে, ইতরামি মারতে আসো। ভাই আমার ভালো দুধ দিয়া খায় ভাত। হ্যাঁ দেখলি, সত্যের জয় হবেই। তুই ঢাকবি কি দিয়ে? ভাই উলঙ্গ হয়ে ঘুরছে, ভাই পুরো ওয়াইটির মধ্যে উলঙ্গ হয়ে ঘুরছে। ভাই নিজে চাইছে ঝিঙ্কু, ওর জীবনে ঝিঙ্কুর যে মানে আছে, ঝিঙ্কুর উপস্থিতি আছে, লোকে জানুক, লোকে জানুক। তোর তোর ভাই যখন গেল কৃষ্ণনগরে, দুইটা হেলমেট নিয়ে গেছে, যাওয়ার সময় ছিল না। যাওয়া যখন ও গেছে তখনও একাই ছিল বাইকে, সেটাও দেখিয়েছে। কিন্তু হেলমেটও দুটো নিয়েছিল, একটা পরেছে একটা নিয়ে গেছে, একটা ক্যারি করেছে। ভালো করে দেখিস, একটা হেলমেট ক্যারি করেছে। যখন নিয়ে আসছিল ফেরার সময়, সেই সময় চুলটা দেখা গেছে, কালার করা চুল দেখা গেছে। হ্যাঁ, এইবার তোর চা খেতে গেল, যদি আরেকটা পুরুষ মানুষ তোর বক্তব্য অনুযায়ী, হ্যাঁ তোর বক্তব্য অনুযায়ী ওর কে আছে, বেচুর কে আছে, সে ছিল, হ্যাঁ তো সেই ছেলেটা যদি থাকতো তাহলে তো পাশাপাশি দুইজন দাঁড়িয়ে চাটা অনায়াসে খেতে পারতো, অনায়াসে খেতে পারতো। সেইখানে তার কেন হাত দেখা গেল না? বেচু যখন চাটা নিচ্ছে তার হাতটা দেখা গেল না কেন? সেও চা নিচ্ছে, দেখা গেল না কেন? কেন দেখা গেল না? মানুষকে বোকা বানাতে আসো তুমি এইখানে। সেই দিন পিকনিক হলো, পিকনিকে বেচু গেল, ডিম পিকনিক, চারটে ডিম পিকনিকে নিয়ে গেল বেচু। সিদ্ধ করার পরে হ্যাঁ দেখা গেল একটা ডিম গায়েব, একটা ডিম নাই, হ্যাঁ একটা ডিম নাই। তারপরে ওই সরু জায়গাটা দিয়ে বাচ্চাকে নিয়ে যখন আসছে, বেচুর হাত কি ছিল? একটা বাটি আর ডিম, বাটি আর ডিম। বাচ্চাটাকে হুডি পরালো ওইখানে, বাচ্চাটাকে জলের বোতল দিয়ে হাত ধোয়ালো ওইখানে। কে ছিল ভাই? কে ছিল? ক্যামেরা কে করছিল? নিশ্চয়ই স্ট্যান্ড স্ট্যান্ডের মধ্যে রেখে কলা বাগানে মানে শ্যুট করছিল না? রাস্তা দিয়ে যখন আসছিল নিশ্চয়ই হাতে স্ট্যান্ড ছিল না যে স্ট্যান্ডটা নিয়ে হ্যাঁ করতে করতে আসছি, হাতে স্ট্যান্ড নিয়ে ভিডিও করলে বোঝা যায়, বোঝা যায়, কিন্তু সেটা করেনি। ক্যামেরাটা কে করেছিল জানোয়ার? এ বাইরে জিজ্ঞেস করবি ক্যামেরাটা কে করছিল। হুম, ক্লারিফিকেশন মারতে বসছো, ক্লারিফিকেশন। আজকে একটা ছেলে কালকের ডেটেও ও নোংরামি করে সিম্প্যাথি কার্ড খেলে যাচ্ছে, কালকের ডেটেও সিম্প্যাথি কার্ড খেলছে। জীবন যুদ্ধ, জীবন সংগ্রামে আমি একাই লড়াই করে যাচ্ছি। আহা রে আহা, একাই লড়াই করে যাচ্ছে, একাই লড়াই করে যাচ্ছে। বাবা মা সন্তানের দিকে তাকিয়ে ও একাই লড়াই করে যাচ্ছে। যেদিনকে পারবো না সেদিনকে হয়তো আবার অতুল সুভাষের মতন, অতুল সুভাষের মতন যদি হয়, অতুল সুভাষ চলে গেছে, হ্যাঁ, অতুল সুভাষের সঙ্গে তোর কোনো জায়গায় কোনো রকম ভাবে তুলনা চলে? সে দীর্ঘদিন তার স্ত্রী দ্বারা অত্যাচারিত একজন পুরুষ, যার ওয়াইফ তার সঙ্গে সেক্স করতে গেলেও এমন এমন নোংরা আবদার করত যেটা কোনো ভদ্রস্থ মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। তিনি নিজে বলেছেন, হ্যাঁ, এমন এমন নোংরা কাজ তার বউ তাকে দিয়ে করাতে চাইতো। দিনের পর দিন বছরে কুড়িটা শাড়ি, মানে বছরে কুড়িটা শাড়ি, একটা গোল্ডেন জুয়েলারি তাকে দিতেই হবে। তাছাড়া বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠানে, বাপের বাড়ির যত অনুষ্ঠান সেইখানে তাকে টাকা খরচা করতে হবে। এই রকম তার নানান রকম আবদার ছিল। কোন আবদারটা চীনা তোর ওপরে করেছে? কোন আবদারটা আজ পর্যন্ত যে মেয়েটার জমানো টাকা, হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা জেলে ব্যাংকে ছিল, সেইটা পর্যন্ত আত্মসাৎ করেছিস। ওর ঘটের যে টাকা এক লাখ কত বাহাত্তর হাজার না কত ছিল, সেই টাকাটা পর্যন্ত তোর বাড়ির টাইলস কেনার জন্য আজকে দিয়ে দিয়েছে, আজকে দিয়ে দিয়েছে। আজকে হঠাৎ করে এ বাইরে জিজ্ঞাসা করলি না কেন? তেষট্টি জিজ্ঞাসা করলি না কেন? ভাইয়ের হঠাৎ কি কুরকুরানি জাগলো যার জন্য ভাই ঝিঙ্কুরে নিয়ে একেবারে কৃষ্ণনগর ছুটতে হলো কেন? যেই শুনছে চীনা একা কৃষ্ণনগর থেকে ফিরছে আর লুল্লুরানি ভাইয়ের এত লুল্লুরানি বাইরে গেল, ভাই কি করলো একদম ঝিঙ্কুকে নিয়ে চিঙ্কু হয়ে একেবারে টিঙ্কুতে চলে গেল। হ্যাঁ, টিঙ্কু মারতে চলে গেল। হুম, গিয়ে ওইখানে কি বক্তব্য, কি বক্তব্য, কেন গেল ভাই? প্রশ্ন করলি না কেন? ভাইয়ের কৃষ্ণনগরে কি ছিল যে ভাই ওইখানে গেল? ঝিঙ্কুরে দেখাতে নিয়ে গেছে যে দেখ, ঝিঙ্কুরে দেখাতে নিয়ে গেছে, দেখ ঝিঙ্কু দেখতে গেছে চীনাকে, দেখ তোর বর আমি নিয়ে ফুর্তি করছি, তোর তৈরি করা সংসার আমি সুখ ভোগ করছি, তোর মানে কি বলে তোকে বেচা টাকায় কেনা তিন লাখ কত টাকার বাইকে আমি চড়ছি, আমি চড়ছি, তোর পয়সায় জমানো পয়সার বাড়িতে আমি থাকছি। সেগুলো দেখাতে গেছিল, সেগুলো দেখাতে গেছিল।
হ্যাঁ ভাই, যে এই যে জীবন যুদ্ধ মারায়া, যে মানে ভিউজগুলো কামায় কামানোর জন্য জীবন যুদ্ধ মারাচ্ছে, জীবন যুদ্ধ। হ্যাঁ, একটা ছেলে ঘরে বসে মা বাবা সন্তানের সামনে একটি মেয়েকে এনে বাড়ির ভেতরে শেল্টার মারায় রাখছে, সেইখানে সেই মেয়েটার খাওয়া পড়া থাকা সব কাজকে করছে, মা কাজ করছে। আর ঝিঙ্কু কি করছে? ঝিঙ্কু একেবারে ঝিঙ্কু মামুনি সেজে একেবারে যোগা সে হোগাই যোগা শেখাচ্ছে, লোককে যোগা শেখাচ্ছে। হ্যাঁ, আজকেও তো এসে সপাটে সপাটে জুতোর বাড়ি মারলো। কেমন খাইলি জুতাখোর? হ্যাঁ, জুতাখোর, লাতখোর, আধবুড়ি নচ্ছার বদা বেটি, লাজ লজ্জাহীন কান কাটা কুত্তি, বড় বড় লেকচার মারতে আসো। জীবন যুদ্ধ মারাচ্ছে ভাই, জীবন যুদ্ধ। মা সকালবেলায় এডিটিং এর নাম করা বেলা পর্যন্ত শুয়ে থাকে এই নোংরা ছেলে। সেইখানে বাবা পুরো বাচ্চাটাকে স্কুলে নিয়ে আসা দিয়ে আসা দুটো কাজই বাবা করে। ও মা বাসন মাজা, অত বড় বাড়ি, ঘর মোছা, উঠান ঝাড় দেওয়া, উঠান পরিষ্কার করা, ওর নাম কি বলে বাসন মাজা, ওপরে ওপরে ছাদে গিয়ে রান্না করা, ভাবো নিচ থেকে সমস্ত জিনিস টেনে টেনে বয়ে বয়ে নিয়ে ওই ওপরে ছাদে গিয়ে রান্না করে। আর এই তোর শুধু বসে বসে কি করে? ক্যামেরা করে, শুধু ক্যামেরাতে ব্যস্ত। ক্যামেরাটা যদি প্রকৃত সন্তান হইতো ক্যামেরাটা স্ট্যান্ডে সেট করে দিয়ে মায়ের সঙ্গে কাজ করতে পারে না বলো তো? যেই পুরুষ বাইরে কোনো কাজ করে না, এমন না যে ও বাইরে কাজ করে বাইরের থেকে টাকা রোজগার করে নিয়ে আসছে। হ্যাঁ, মাকে দিয়ে বাবাকে দিয়ে যাবতীয় কাজ করছে, আর ও বসে বসে সিক্রেট রুমে কি মারাচ্ছে? সিক্রেট গিরি মারাচ্ছে। সিক্রেট রুমের মধ্যে সিক্রেট গিরি মারাচ্ছে। কি করে সিক্রেট রুমে গিয়ে হ্যাঁ মানে যোগাসেই হোগা করে শরীর গরম করতে হয়, সেই ট্রেনিং নিচ্ছে, সেইটা সেই ট্রেনিং এর কাজ করছে জানোয়ার। তারপরে এখানে এসে বদা বেটি হ্যাঁ ক্লারিফিকেশন মারাতে বসছে। ক্লারিফিকেশন না, তোমার জায়গা মতন একদম ক্লারিফিকেশন। অসভ্য নচ্ছার মেয়ে ছেলে কোথাকারে, দিনের পর দিন দিনের পর দিন একটা ছেলে চোখের সামনে নোংরামি করছে, চোখে দেখতে পাও না। আর চীনা, সর্ব জায়গায় চীনা। চীনা একা আসলে কেন ও লেডিসে উঠলো না কেন, ও তো বদ। হ্যাঁ, ও তো ছেলে দেখলেই লুল্লু রানী ওঠে, ছেলে দেখলেই লুল্লু রানী উঠে, ওই জন্য জেনারেল কামরায় উঠেছে, জেনারেল কামরায় উঠেছে। হ্যাঁ, ও লেডিসে উঠতে পারেনি কো। তোর ভাই বাড়িতে বাড়িতে চোখে বাবা মার চোখের সামনে বসে নোংরামি করছে, সেই ব্যাপারে মুখ খোল, মুখ খোল সেই ব্যাপারে। হ্যাঁ, জুতানোর পরে জুতাচ্ছে। আজকেও ঝিঙ্কু এসে বলেছে আমি এডিটিং আমি বেচুর কাছে শিখেছি। নিশ্চয় বলবি না? হ্যাঁ, এডিটিং নিশ্চয় ফোনে ফোনে হয় না, ফোনে ফোনে এডিটিং শেখা যায়? হ্যাঁ, দেখে দেখে। ও বলছে আমি দেখে দেখে আমি বেচুকে দেখে দেখে এডিটিং করা শিখেছি, আমি বেচুর কাছে এডিটিং করা শিখেছি, ওই জন্যই ও তো খুব সুন্দর এডিটিং করে, খুব সুন্দর এডিটিং করে, ওই জন্য ওর মতন কিছুটা ছোঁয়া তোমরা আমার চ্যানেলেও দেখতে পাচ্ছ এডিটিংয়ে। আমার আসলে ও খুব ভালো এডিটিং করে তো, ওর কাছে শিখছি, আস্তে আস্তে শিখছি, আশা করি এরপরে আরও ভালো এডিটিং করতে পারবো। হুম, বক্তব্য পেশ করিস, বক্তব্য পেশ করিস, তোর খুড়াদার যুক্তি কিরকম পেশ করিস একটু দেখবো, বুঝতে পারছিস? হ্যাঁ, তোর চিনারে নিয়ে প্রচুর গাত্রদাহ। চীনা কাঁদলে তার কান্নাটা ফেক কান্না। আরে মা নাকি ও, ও মা, হ্যাঁ কাঁদছে, বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে। প্রথমত চীনা যদি বাচ্চা বিক্রি করে খায় মানে খেত না বা খেতে চাইতো না, প্রচুর ভিউজ গেন করতে পারতো। ওর প্রত্যেকটা কোর্টের ডেটের, প্রত্যেকটা হেয়ারিং এর ডেটের পরে ও ক্যামেরাটা অন করে কোর্টের বাইরে বেরিয়ে হাপুস নয়নে কাঁদলেই মানুষ গিয়ে হুমড়ি খেয়ে পড়ে ওকে ভিউজ দিত। কিন্তু দেখ, কান্নার ভিডিওটা কিন্তু ওর চ্যানেল থেকেও পাবলিক করেনি, ওর চ্যানেলেও আসেনি। যে মানে ভিডিওটা করেছে সে ওকে না জানিয়ে ভিডিওটা করেছে, এবং তিনি বলেছে আমি না জানিয়ে ভিডিওটা করেছি, কিন্তু চীনা যদি পারমিশন দেয় বা চীনা যদি কিছু না বলে তাহলে আমি এটা আমার চ্যানেলে দেব। একটা মানুষ ভিডিওটা করেছে, সবাই জানে যে এখানে ভিডিও করে প্রত্যেকেই তার চ্যানেলটা গ্রো করার জন্য, সেখানে চীনা পারেনি এই কথাটা বলতে যে না আমার এই ক্লিপিংসটা আপনি আপনার ভিডিওতে দেবেন না। সেখানে সেই মহিলা তার চ্যানেল থেকে প্রমোট করেছে, তার চ্যানেল থেকে ভিডিওটা পাবলিক করেছে, সেইটা আবার সেই ভিডিওটা রুনাদি রুনাদির চ্যানেলে দিয়েছে। তোর মতন ইতর নচ্ছার, যার খুড়াদার যুক্তি, যার যুক্তির একশো আট, হ্যাঁ যুক্তি গায়ে মাখে না মাথায় দেয়, যে জানেই না, সেই বজ্জাত আমার খুড়াদার যুক্তি বললে কি বললো, তুই মায়ের কান্না বেচলি, তুই মায়ের কান্না বেচলি। ভাই এই নরকের কীট কোথা থেকে উঠে আসছে বলো, তোমরাই বলো কোথা থেকে উঠে আসছে? যেখানে পরিষ্কার রুনাদি কমিউনিটিতে ভিডিওটা দিয়েছে, নিশ্চয়ই রুনাদি সেখান থেকে রেভিনিউ ইনকাম করে নাই। তাহলে রুনাদি কোন জায়গা থেকে এই মায়ের কান্নাটারে বেচা বেচলো বলো, কোন জায়গা থেকে বেচলো? আবার অপোজিটে চীনা, যে তার চ্যানেল থেকে এই কান্নার ভিডিওটা ছাড়েনি। কান্নার ভিডিওটা কে ছেড়েছে? একজন মানে গেছিল তার কাছে ভিউয়ার্স, তারও একটা চ্যানেল রয়েছে, তিনি গিয়ে তার চ্যানেলে ভিডিওটা ছেড়েছে, আর সেই ভিডিওটা রুনাদি তার কমিউনিটিতে দিয়েছে। তাহলে এর নাকি খুড়াদার যুক্তি, খুড়াদার যুক্তি, যেই যুক্তিতে মানুষ হাবুডুবু খায়, হাবুডুবু খায়, হাবুডুবু খায়।
মানে কিছু বলার নেই। ওর মানে ভণ্ডামি আর দোগলামি যত দেখি না অবাক হয়ে যাই। কেন চীনা চীনার বাচ্চার কথা বলে না? কেন চীনার মা চীনার মানে বাচ্চার কথা বলে না? কেন চীনার বাবা বাচ্চার কথা বলে না, নাতির কথা বলে না? আবার যখন চীনা একটা দুটো ভিডিওতে বাচ্চার কথা বলে বা বাচ্চা সংক্রান্ত কোনো থাম্বনেল দেয়, সঙ্গে সঙ্গে বসে যায়, ভিউজ কমে গেছে, বাচ্চাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলছো, বাচ্চাকে বিক্রি করছো, বাচ্চাকে নিয়ে এই করছো। তাহলে কত বড় ছোট লোক এগুলো চিন্তা করুন। হ্যাঁ, যাই হোক, এইটুকুই বলার ছিল। এই ভিডিওটা দেখার পরে আমি ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে like কমেন্ট শেয়ার অবশ্যই করবে এবং তোমাদের মূল্যবান মতামত অবশ্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।